আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই সবাই কেমন আছেন? আমি এখন বর্তমানে আসছি খাবার নিতে, সেকেন্ডে ওয়ান মানে রাইস খাইতে আসছি। আমি দোকান থেকে 9টা সময় বাসায় ঢুকছি, তাই ইচ্ছা ছিল খাইতে, সেজন্য এখানে আসলাম রেস্টুরেন্টে। এই দেখেন রেস্টুরেন্টে আসলাম। আমি এখন তাহলে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, হ্যাঁ ব্যাক ক্যামেরা দেখাই, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ঠিক আছে, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, আপনারা দেখেন, ঠিক আছে। তো পরে আবার কথা বলতেছি, এখানে করবো না, আপনারা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ঠিক আছে, দেখাচ্ছি। এই যে এটা আঙ্কেল ভাইয়া, খুবই ভালো একটা মানুষ, এখানে খাবার এখানে এখানে মানুষ কত মানুষ দেখছেন, এখানে দেখেন ভাইয়া এখানে আসছি, ভাইয়া খুবই ভালো। আপনারা সবাই যারা এখানে আসেন আসতে পারেন, Tahmid Moral Vlogger এখানে আসতে পারেন। আমার কথা যদি না বোঝেন একটা করার নাই, দেখাচ্ছি, পরে আবার কথা বলবো, বাইরে গিয়ে আবার দেখাচ্ছি, ঠিক আছে, এইভাবে কথা বলবো। তো দেখেন কথা এখানে খাবারের জন্য ওয়েট করতেছি, তো 20 মিনিট ওয়েট করতেছি। তারপরে 20 মিনিট পরে আমি আবার ক্যামেরা করে গাড়ি ফোন করবো, ঠিক আছে। ওকে, দেখতে পাচ্ছেন যে আমি আসলে বলেছিলাম যে বাইরে থেকে কথা বলা উচিত ছিল, তাই বাসায় চলে আসলাম, তো তাই কথা বলতে পারি নাই। এই জন্য আপনাদেরকে সবাইকে ক্ষমা করে দৃষ্টিটা দেখবেন যে আমি আসলে বলেছিলাম যে ভিডিও করার পরে যে রেস্টুরেন্ট থেকে বলেছিলাম যে কথা বলার জন্য, তখন কথা বলতে পারি নাই, আসলে মনে ছিল না, ঠিক আছে। আসলে একটু খেয়াল থাকে না যে বাইরে যখন রেস্টুরেন্ট থেকে যখন বের হয়ে যখন ভিডিও করবো, ঠিক আছে, তাই দুঃখিত। আর সবাই আমাকে ইউটিউবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আসলে আমাকে একটু সাহায্য করবেন, আমি যদি লাইভ করি এই রাতেরবেলাও করি, আপনার যেহেতু এমনি একটু লাইভটা করি, আসলে আমার সবাই যেন কথা বলতে পারি, সবাই যেন বন্ধু হইতে পারে, এই জন্য। এমনি রাতেরবেলা আসি সবাই জন্য একটু আড্ডা দেওয়ার জন্য, যে কেমন আছেন সবাই, এই জন্য আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ওকে, আর কিছু না, আপনারা আমাকে সাহায্য করবেন এটা আমি আশা করি। আপনাদেরকে দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের সবার জন্য। আর হচ্ছে কালকে রাত্রে যে আমি একটা গান করেছিলাম, ঠিক আছে, আপনারা তো শুনেছেন গান করেছিলাম। এই গানটা যদি কোনো ভুল হয়, মানে আমার কথা যদি কোনো ভুল হয়, ধরেন যে গান করতে পারছি না মুখে যখন, আমি তো এটা আসলে শিখতেছি, বুঝছেন, আমি আসলে এটা এমনি তো বলতে পারি না, ঠিক আছে, মানে আসলে শিখতেছি তো, নতুন শিখতেছি তো, তাই একটু সমস্যা হইতে পারে, মুখে সমস্যা হইতে পারে, তাই আপনার সবাই একটু বেশি যেতে দেখবেন, ঠিক আছে। এটাই বলার জন্য ভিডিওতে করার জন্য বললাম। আপনারা যখন ভিডিও ছেড়েছি আপনারা লাইক দিয়ে আছেন দুইটা না কিছু মনে হয়, না একটা দুইটা মনে হয় দিয়েছেন কিনা জানি না। আপনারা অবশ্যই লাইক করে দেবেন আর একটু কমেন্ট করে দিবেন যে কেমন লাগছে গানটা, মানে অল্প হলে তো ভালো হয় না, যে ছেলেটা গান শিখতেছে, তাই একটু আপনাকে, আমি তো প্রথম গান শিখতেছি তো এভাবে তো পাই না, শিখতেছি তো নতুন শিখতেছি, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভালো থাকেন সবাই, ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ওকে, আল্লাহ হাফিজ। ভিডিওটা ছাড়া হবে কিছুক্ষণ পরে, হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ।